জামাত পৃষ্ঠপোষক বা জামাত পৃষ্ঠপোষকতায় জামাত প্যাট্রোনাইজড এনসিপির আন্দোলনে শীঘ্রই রাজনীতিতে উত্তাল পরিস্থিতি তৈরি হবে। Just wait and see. কিসের দাবিতে? একটাই, জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে। জামাত প্যাট্রোনাইজ করবে, এনসিপি আন্দোলন করবে, পুরো রাজনীতি উল্টে পাল্টে যাবে। নিশ্চিতভাবেই বাংলাদেশে জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং গণভোট হবে। এই গণভোট কখন হবে? যখন হওয়া যৌক্তিক তখনই হবে। জামাত এনসিপি যেটা দাবি করছে ওই টাইমেই গণভোট হবে, জাতীয় নির্বাচনের দিন নয়, তার আগেই গণভোট হবে। গণভোট দিতে বাধ্য হবে। Nothing to do, there is no alternative. দর্শক, এনসিপি আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। দুইটা খবর, আন্দোলনের নামতে যাচ্ছে এনসিপি। বিভিন্ন গণমাধ্যমকে এনসিপি নেতারা জানিয়েছেন তারা খুব শীঘ্রই রাজপথের কর্মসূচিতে যাচ্ছেন। আর এটা আমার ব্যাখ্যা যে জামাত প্যাট্রোনাইজ করবে, পৃষ্ঠপোষকতা দিবে, লোক সাপ্লাই দিবে, প্রয়োজনে টাকা দিবে। এনসিপির যে বর্তমান অবস্থা তাতে তারা আন্দোলন করার কোনো সক্ষমতা রাখে না, তাদের লোক নাই। এজন্যে জামাত প্যাট্রোনাইজড, জামাতের পৃষ্ঠপোষকতায় এনসিপি আন্দোলন করবে, এটা আমার বিশ্লেষণ। কারণ দাবি আদায় শত্রুর সাথে হাত মেলানো যায় সাময়িক সময়। এখন জামাত এনসিপি শত্রু না, যতটুকু একে অপরের বিরুদ্ধে কথা শুনেন, দুইটা আলাদা দল এটা বলবে, এটা খারাপ কিছু না, বলুক, আর ওদের বলায় কিছু আসে যায় না। আর জুলাই সনদ আদায় করতে জামাত তো এমনিতেই রাজপথে আছে, জামাতের যুগপৎ আন্দোলন চলছে। সেই যুগপৎ আন্দোলনের পাঁচ দফার মধ্যে তো জুলাই সনদের আইনি ভিত্তি আছে, জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি আছে। তো এগুলোতে এনসিপি যদি হঠাৎ করে বড় কোনো কর্মসূচি দেয়, জামাত সেটাকে গোপনে পৃষ্ঠপোষকতা করবে, ওপেনে নয়। আর জামাতের যে আলাদা আন্দোলন সেটা জামাতের মতো করে চলবে, এতেই হিসাব নিকাশ বদলে যাবে। তা আরেকটা খবর দর্শক, জুলাই সনদ বাস্তবায়নে বিশেষ আদেশে গণভোটের চিন্তা ঐকমত্য কমিশনের, যেটাকে আলী রিয়াজ বলছেন সাংবিধানিক আদেশ, সংবিধান আদেশ। বিএনপি আবার এই আদেশে রাজি না। বিএনপি কিসে রাজি কিসে রাজি না, এটা আমি এক কথা আগে বলেছি, আবারও বলি, সব আলোচনা তো আর সবাই শুনেন না। বিএনপি জুলাই সনদেই রাজি না, বিএনপি কোনো গণভোটেই রাজি না। তাহলে এই যে জুলাই সনদে সাইন করলো, এটা হচ্ছে মাইনকে চিপায় পরে সাময়িক ভাবে করেছে। সামনে সুযোগ পেলে এগুলো খেয়ে ফেলবে। গণভোটে যে রাজি হয়েছে ওটাও মাইনকে চিপায় পরে রাজি হয়েছে, কিন্তু এই গণভোট খেয়ে দেওয়ার অ্যাসাইনমেন্ট আছে বিএনপির। বিএনপি চলে পুরোটাই ভারতের প্রেসক্রিপশনে, বিএনপিকে চালায় ভারত। অতএব ভারতের যে বাহাত্তরের সংবিধান ওইটা রক্ষা করাই বিএনপির রাজনীতি। এই জায়গায় গণভোট হবেই এবং গণভোট ঠেকানোর মানে বিএনপি তো চাইবে যে জাতীয় নির্বাচনের দিকে একটা গণভোট হোক, তারপরে বিশৃঙ্খলা করে সিস্টেম করে ওগুলো খেয়ে দেওয়া যাবে, কিন্তু না, জুলাই সনদ বাস্তবায়নে বিশেষ আদেশে গণভোট হবেই। ঐক্যমত কমিশন অলরেডি মোটামুটি এ বিষয়ে ডিসাইডেড। কখন হবে এই জায়গায় খেলে দিবে এনসিপি। সরকার হয়তো বা প্রথমে বলতে পারে যে ঠিক আছে জাতীয় নির্বাচনের দিন গণভোট, এরপরে এনসিপি রাজপথ অবরোধ করে, যমুনা ঘেরাও করে, শাহবাগ অবরোধ করে গণভোটের নির্দিষ্ট ডেট জাতীয় নির্বাচনের আগেই নিয়ে আসতে পারে। এনসিপি তো সরাসরি বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচনের পরিবেশ নাই, নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে। অতএব খেলা জমিয়ে দিচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের পরিবেশ নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া উচিত নয়, কথা আমরা তো সে অনেক আগে থেকেই বলে আসছি। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এই প্রশ্নেই অবান্তর। তার আগে আপনাকে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, গণভোট দিতে হবে। গণভোটে কি হয় সেটা আমরা দেখব। স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, স্থানীয় সরকার নির্বাচন ছাত্র সরকার নির্বাচনের মধ্যে সুষ্ঠু হয় কিনা হতে হবে। তবে ইউনূস করছেন, ইউনূস বিতর্কিত হচ্ছেন, কিন্তু সিস্টেমের সুযোগে কিন্তু খেলে দিচ্ছেন। যেমন ছাত্র সংসদ নির্বাচন কিন্তু ঠিকই হচ্ছে, বিএনপি ঠেকাতে চেয়েছে কিন্তু পেরেছে, পারেনি। এরকম গণভোট বিএনপি ঠেকাতে চায় কিন্তু পারবে না, কোন সিস্টেমে করবে আপনি বুঝতেই পারবেন না। এই জন্য এনসিপি একটা ইনস্ট্রুমেন্ট, খেলা চলছে। এনসিপি রাজপথে নামার পরিকল্পনা করছে, তারা খুব শীঘ্রই আন্দোলন করবে। কয়েকদিনের মধ্যে আপনারা শুনবেন যে এনসিপি সংবাদ সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করেছে। প্রথমে হয়তো বা সফট কিছু কর্মসূচি দিবে, একত্রিশ অক্টোবর পর্যন্ত একটু ধৈর্য ধরবে, তারপরে নভেম্বরের প্রথম সপ্তাহ বা কয়েকদিনের মধ্যেই দেখবেন যে একদম অবরোধ টাইপের কর্মসূচি। আর জামাতের মনে আছে, জামাত সাইন করলো বিশ কিলোমিটার সড়ক জুড়ে যে জামাতের মানববন্ধন ছিল যাত্রাবাড়ি থেকে সেই আমিনবাজার পর্যন্ত গাবতলীর, সেখানে ওই অনুষ্ঠানে জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার তাহের কি বলেছিলেন যে উপদেষ্টাদের অডিও কল রেকর্ড আছে, ফাঁস করে দিব। কিন্তু এই হুমকি দিয়েছেন কি জন্যে? সুরসুর করে জুলাই সনদে সাইন করে এসে ঘুমিয়ে থাকার জন্যে না, জামাতের হাতে কার্ড আছে। আবার জামাতের নায়েবে আমির বলেছেন আমরা তাওয়া গরম করছি, মানে সামনে আন্দোলন করব, প্রয়োজনে অবরোধ করব। আমরা অবরোধ করে দাবি আদায়, পাঁচ দফা দাবি আদায় বাধ্য করব। এই হুমকি জামাত দিয়েছে কি জন্যে? এমনি এমনি স্বাক্ষর করে বসে থাকার জন্য? নেভার। প্রয়োজনে জামাত আন্দোলন করবে। তবে এই আন্দোলন যে কতটা লেয়ারে হবে এটা আবার বিএনপি বা অনেকেই বুঝতে পারবে না। জামাতের এক ধরনের আন্দোলন আর এনসিপির আন্দোলন হবে জামাতের পৃষ্ঠপোষকতায়। তারপরে একদম তুমুল উত্তেজনা তৈরি হয়ে যাবে, ইউনূস বাধ্য হবে। প্রথমে ইউনূস গণভোটের তারিখ জাতীয় নির্বাচনের দিন ঠিক করলো, তার আগেই গণভোটের তারিখ দিতে বাধ্য হবে এবং সংবিধান আদেশের মাধ্যমেই গণভোট হতে হবে, এতেও বাধ্য করবে, কিছু করার নাই। ইউনূস কতবার পিটাবেন? একবার তো বিএনপিকে খুশি করেছেন, জুলাই সনদ স্বাক্ষরটা করে বিএনপির হাত পা বেঁধেছেন, খুশি করিয়েছেন, জুলাই যোদ্ধাদের পিটিয়ে জুলাই যোদ্ধাদের হাত ভেঙে ফেলেছেন, কৃত্রিম হাত ভেঙে ফেলেছেন। বিএনপি তো খুশি, খুশিতে খুশিতে জুলাই যোদ্ধাদের বিএনপি শিলং সালাউদ্দিন, ভারতের দালাল সালাম সালাউদ্দিন জুলাই যোদ্ধাদের আওয়ামী লীগের বা আওয়ামী ফেসিস্ট বলে ট্যাগ দিয়েছেন। কিন্তু সামনে হাসনাত আব্দুল্লাহরা যখন এই আন্দোলন করবে তখন তাদেরকে বলতে পারবেন পিঠের চামড়া থাকবে? পারবেন না। অতএব মাল্টি লেয়ার আন্দোলন আসছে রাজনীতিতে, তুমুল উত্তেজনা আসছে এবং সেই মাল্টি লেয়ার আন্দোলনের মধ্য দিয়ে সুকৌশলে প্রফেসর ইউনূস খেলে দিবেন এবং জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং প্রত্যাশিত গণভোট সঠিক সময় হবে বলে আমরা বিশ্বাস করি। গণভোট নিয়ে একটা সুখবর দেয়া যায় যে, আবারও বলছি যে গণভোটের তারিখ হয়তোবা প্রথমে ইউনূস ওই বিএনপি যেটা চায় জাতীয় নির্বাচন ওইটি ঠিক করতে পারেন, কিন্তু পরবর্তীতে আন্দোলনের ফলে গণভোট নভেম্বর ডিসেম্বরে আনতে বাধ্য হবেন, কারণ গণভোট এই প্রশ্নে জাতীয় নির্বাচন পিছিয়ে যাওয়ার পরিবেশ তৈরি করা হবে। তারপরে বিএনপিকে বলবে নির্বাচনে কিন্তু হবে না, গণভোটে রাজি হন, তারপরে গণভোটের ডেট দিয়ে দিবে।